মাছ চাষি খামারি ভাইয়া বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অরজিনাল নদীর চিতল মাছের পোনা। তো আপনারা যারা অল্প সময়ে যারা বাজারজাত করতে চান নদীর চিতল মাছ, তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ, প্রায় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের পোনা। তো আপনারা চাইলে আরও সাইজেরও নিতে পারেন। তো আপনারা যারা অরিজিনাল পোনাগুলো যারা সংগ্রহ করতে পারছেন না তাদের জন্য আজকে ভিডিওটি। তো আপনারা যারা অরিজিনাল নদীর চিতল মাছের পোনাগুলো যারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। তো ভাইরা আমার, তো যারা বাণিজ্যিকভাবে যারা অরিজিনাল চিতল মাছের পোনাগুলো যারা সংগ্রহ করে বাজারজাত করে এবং লক্ষ লক্ষ টাকা আয় করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। তো ভাইরা আমার, তো যারা অরিজিনাল চিতল মাছের পোনাগুলো যারা বায়ু প্লগে পুকুরে যে কোনো জায়গায় আপনারা চাষ করতে পারবেন। তবে একটা কথা, আপনার পুকুরে যদি প্লান্টন অথবা ধানি পোনা থাকে তাহলে আপনাদের পুকুরে কোনো খাবার লাগবে না। আর এটি খাবার ছাড়াই কিন্তু চিতল মাছ বড় হয়। তো আপনাদের পুকুরে যদি কচুরি পোনা থাকে তাহলে আপনাদের পুকুরে পর্যন্ত পরিমাণ খাবার লাগবে না, যদি আপনাদের পুকুরে যদি প্রাকৃতিক খাবার থাকে। আর না হলে আপনাদের পুকুরে কিন্তু চিতল মাছের জন্য খাবার দিতে হবে ধানি পোনা। তো আপনারা যারা অরিজিনাল চিতল মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি একদম ভাইরাসমুক্ত মাছের পোনা। তো এটি সাইজ প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি সাইজ। তো আমরা এটিকে প্রতি পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো ভাইরা আমার, তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন অবশ্যই যারা চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আপনাদের চ্যানেলটি যারা নতুন চ্যানেল দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ।